Good morning friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। তো আমি দেখো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো এতদিন খুব মজা করলাম, তো আজকে বাড়ি চলে যাব, খুব কষ্ট হচ্ছে। তো চলো বাড়িতে যাই, কি করি, কোথায় যাই, কিভাবে যাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
না
আর এই যে খুশি, একটু টাটা করে দাও।
হাই টাটা, বাই বাই।
টাটা চলো তো আমরা রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে যাচ্ছি।
চল চল চলো চলো চলো।
টুন এদিকে আয়।
আমার আর দেখাস না, আমার থোত না ভালো না।
এই যে বুনু,
মানে ঝগড়া হোক যাই হোক, চলে যাওয়ার সময় ভালোবাসাটা থাকবে।
ওই যে খুশিকে দেখা যাচ্ছে।
ওই খুশি, খুশি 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 খুশি।
আমি বাসে উঠে গেছি। এই যে মামান এসে গেছে। এতক্ষণ পর ট্রেন এই ঢুকলো, এখন বাজে 12টা 20। তো এবার এই ট্রেনে উঠবো। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি এখান থেকে যাব বালি। এই যে আমরা নেমে গেছি বালিতে, এখন এখান থেকে যাব দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে যাব দমদম, দমদম থেকে শিয়ালদা বনগাঁ লোকাল।
কি কি আইসক্রিম নয়, এখন নয় মাম্মা। এই যে দেখো আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে এখন দমদম যাব, দমদম থেকে আবার ট্রেন ধরতে হবে। দেখো আমি দমদম থেকে আর ভিডিও করতে পারিনি। তো এই যে আমি গোবরডাঙ্গা নেমে গেছি, টোটোতে করে বাড়িও চলে যাচ্ছি। তো আজকে।